আজকে বানাবো চিংড়ি মাছের মাথা ভর্তা রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Jannat Food Gallery. খুব সহজ রেসিপিতে আজকে আপনাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছের মাথা ভর্তা। হোটেলের স্টাইলেই আমি তৈরি করব। তো এইখানে আমি কিছু কিছু মাঝারি চিংড়ি মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে ছোট চিংড়ি মাছের মাথাও নিতে পারেন, তো কোনো সমস্যা নাই, সবটা দিয়েই হবে। এখন আমি মাথাগুলো থেকে খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিলাম শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন কুচি। আপনারা চাইলে যে কোনো একটা কাঁচা ঝালও অ্যাড করতে পারেন। এখানে আমি একটা কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। আপনারা চাইলে এখানে রান্নার রেগুলার তেলটাও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখন আমি সবগুলো রসুন পেঁয়াজ ঝালটা আমি ভেজে নিচ্ছি ভালো করে হালকা বাদামি রঙের করে। তো এখানে ভালো করে বাদামি রঙের করে সবগুলো উপকরণ ভেজে নিতে হবে। তো বারবার নাড়িয়ে চাড়িয়ে এখানে বাদামি রঙের করে ভেজে নিচ্ছি। এখন এই সবগুলো বাদামি রঙের করে ভাজা হয়ে গেলে একটা পাত্রে উঠিয়ে সাইডে রেখে দিয়ে আমি এখানে শুকনো মরিচগুলো আমি ভেজে নিচ্ছি। তো শুকনো মরিচও যখন ভাজা ভাজা হয়ে যাবে সেটাও আমি উঠিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি সেই চিংড়ি মাছের মাথাগুলো ভেজে নিব। লাল করে ভালো করে ভেজে নিতে হবে চিংড়ি মাছের মাথাগুলো। এরপর যখন লাল লাল করে ভাজা হয়ে গেল, তারপর এই যে ভাজা উপকরণগুলো দেখতেছেন, আগেই আমি উঠিয়ে রেখেছিলাম পেঁয়াজ, মরিচ এবং রসুন ভাজা, সেটা আমি এখন চিংড়ি মাছের সাথে দিয়ে এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া। হলুদের গুঁড়াটা দিলাম যাতে এটার কালার আর একটু ভালো আসে সেই জন্য। আর জিরার গুঁড়া এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন এবং দিলে না দিলে নাও দিতে পারেন, কিন্তু দিলে স্বাদটা হবে অনেক দারুণ। তো এই পর্যায়ে ভাজাভাজির কাজ শেষ। তারপরে আমি এটাকে উঠিয়ে নিলাম। উঠিয়ে কিছু সময় ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ডার করে নিতে পারবো। আপনাদের বাসায় যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে আপনারা এটা পাটায় পিষেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন আমি সবগুলো ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু আমার রান্নার সময় লবণটা দিতে মনে নাই তাই আমি পরে দিয়েছি। এখন এটাকে আমি একটা শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের শেপ করেই নিতে পারেন, চাইলে গোল গোল করেও নিতে পারেন, কিন্তু আমি একটু দেখার ভালো ভালো লাগবে বলে এখানে আমি একটা পাতার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে যেমনটা পছন্দ করেন তেমন শেপটাও এখানে দিয়ে নিতে পারেন। তো পাতার শেপটা অনেক দারুণ ছিল তাই আমি দিলাম। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট এবং লাইক করে দিবেন।